না, দায়ী তো অলরেডি তো ইয়ে বলেই দিয়েছে, লস্কর থেকে শুরু করে বাকি যারা জঙ্গি সংগঠনরা আছে তারা তো কিছুটা দায় নিচ্ছেই নিজেরা।
না।
সাধারণ মানুষ তো কাশ্মীর যেতে ভয় পাবে এই ঘটনার পর। আমি বিশ্বাস রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেরম গোটা পশ্চিমবঙ্গের মানুষের পাশে সবসময় থেকেছেন, ঠিক একইভাবে এবারেও তিনি যারা যোগ্য তাদের পাশে থাকবেন এবং নিশ্চিত করে একটা সুরাহা তিনি বার করবেন। আমি মনে করি ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি হচ্ছে যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সকলে একসাথে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে গিয়ে আমাদের ভারতবর্ষে বসবাস করতে পারি।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছে সৌম্য বকসী দাদা। তো দাদা, ফার্স্টেই যে প্রশ্নটায় আসবো যে এখন সব থেকে যে আলোচ্য বিষয় পেহেলগাম, এই যে আঠাশ জনকে মেরে দিল, জঙ্গি হামলা হলো, এই বিষয়ে মানে এই ঘটনাটা কিভাবে দেখছো তুমি?
হ্যাঁ দেখুন, প্রথমেই বলি যে এটা অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুঃখের ঘটনা। কারণ কাশ্মীর আমাদের ভারতবর্ষের একটা অঙ্গ এবং ওখানে এখানে পর্যটন শিল্পটা খুবই একটা উঁচুতে থাকে সবসময়। বিভিন্ন সময়, বছরের বিভিন্ন সময় বিভিন্ন লোকজন, বিভিন্ন প্রদেশের লোকজন তারা কাশ্মীর যেতে চায়, ঘুরতে চায়, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে পেহেলগামের মতো জায়গায় এরম একটা ঘটনা তো অত্যন্ত খারাপ। এবং যারা নিহত হয়েছেন জাতি ধর্ম নির্বিশেষে সকলের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং এই জঙ্গিয়ানা একটাই কথা শুধু বলার আছে যে ভারতবর্ষের এত বড় আমাদের দেশ, এত স্ট্রং সরকার, আর্মি, সকলকে সম্মান জানিয়েই বলছি, ইন্টেলিজেন্স কিন্তু সুপার ফেলিওর। তাদের নাকের ডগা দিয়ে জঙ্গি ঢুকছে এবং আমাদের কিছু নিষ্প্রিয় প্রাণকে কেড়ে নিয়ে যাচ্ছে, সেটা কাঙ্ক্ষিত নয়। তো এটা নিয়ে আরও স্ট্রং স্টেপ নেওয়া উচিত, আরও স্ট্রংলি এটাকে কন্ট্রোল করার ব্যবস্থা করা উচিত বলে আমার মনে হয়।
আচ্ছা, এই ঘটনা যে ঘটলো, এই ঘটনার জন্য তুমি কাকে দায়ী মনে করছো?
না, দায়ী তো অলরেডি তো ইয়ে বলেই দিয়েছে, লস্কর থেকে শুরু করে বাকি যারা জঙ্গি সংগঠনরা আছে তারা তো কিছুটা দায় নিচ্ছেই নিজেরা।
না, আমি বলছি যে সরকারের গাফিলতি দেখা যাচ্ছে না।
আমি তো বললাম যে সরকারের তরফ থেকে আরও স্ট্রংলি কন্ট্রোল করা উচিত কাশ্মীর এবং এলওসি, এই জায়গাগুলোকে ভালো করে কন্ট্রোল করা উচিত। কারণ তিনশো সত্তর আর্টিকেল থ্রি সেভেন্টি যখন তুলে দেওয়া হলো এবং তখন বলা হয়েছিল যে আজ থেকে কাশ্মীরের সন্ত্রাসবাদী আমরা দমন করে ফেললাম, পুরোপুরি সন্ত্রাসবাদ নিঃশেষ করে ফেললাম, সেই জায়গায় দাঁড়িয়ে সরকার তো ফেলিওর। কারণ তারপরেও কাশ্মীরে নিশ্চিত করে পর্যটন শিল্প বেড়েছে। আমরাও চাই যে ভারতবর্ষের অঙ্গ হিসাবে কাশ্মীর ভারতবর্ষের মধ্যেই থাকুক সবসময়, কিন্তু তারপরেও যে এই জিনিসগুলো ঘটছে, আজকে সাধারণ মানুষ তো কাশ্মীর যেতে ভয় পাবে এই ঘটনার পর, আজকে সাধারণ মানুষ বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে ভয় পাবে। তো এটা তো খুবই বাজে ঘটনা, খুবই ন্যাক্কারজনক ঘটনা, তাকে সকলে মিলে আমরা ধিক্কার জানাচ্ছি।
আচ্ছা, একেবারেই।
এবার একটা অন্য বিষয় বলি, যেটা হচ্ছে এই যে এসএসসি, এসএসসির যে গোটা প্যানেলটা বাতিল করে দিল, এই যে তুমি একজন যুব নেতা হিসেবে, এই যে শিক্ষকদের আজকে শিক্ষকরা রাস্তায় বসে আছে, শিক্ষকদের ভবিষ্যৎ কি?
রাজনৈতিক কারণবশত গোটা প্যানেল বাতিল করা হয়েছে, এটা অত্যন্ত অনেক সাধারণ মানুষরাও এটা নির্দ্বিধায় বুঝে গেছে ইতিমধ্যেই। কোনো গণ্ডগোল থাকলে যারা অযোগ্য তাদের বাতিল করা উচিত ছিল, এখন যোগ্য অযোগ্যদের লিস্ট বেরোচ্ছে। তাছাড়াও এগুলো সাবজুডিস ম্যাটার হয়ে আছে। ইতিমধ্যেই রাজ্য সরকার, আমাদের পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা আমাদের মহামান্য আদালতের কাছে পদক্ষেপ নিয়েছেন, আদালতে গেছেন এবং ইতিমধ্যেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্দ্বিধায় বলেছেন যে তিনি যোগ্য শিক্ষক বা যাদের চাকরি গেছে তাদের প্রত্যেকের পাশে তিনি আছেন। এবং আমি বিশ্বাস রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেরম গোটা পশ্চিমবঙ্গের মানুষের পাশে সবসময় থেকেছেন, ঠিক একইভাবে এবারেও তিনি যারা যোগ্য তাদের পাশে থাকবেন এবং নিশ্চিত করে একটা সুরাহা তিনি বার করবেন। ইতিমধ্যেই কোর্ট থেকে রায় বেরিয়েছে যে এবার যত এখন ডিসেম্বর এন্ড অবধি তারা মাইনে পাবে, স্কুলে যাবে। সুতরাং দেখা যাক কি হয়। তবে রাজনৈতিক প্রতিহিংসার জন্য যারা এই কাজ করছে, বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়ে, তাদের উচিত শিক্ষা বা উচিত জবাব পশ্চিমবঙ্গের মানুষ আবারও দেবে।
আচ্ছা, এই যে ওয়াকফ বিল নিয়ে রাজ্য রাজনীতি একদম তুঙ্গে, এই যে ওয়াকফ বিলের শেষ আপডেট যেটা বলতে পারি আমরা, ব্রিগেডের সভার পারমিশন পেল না, তো ওয়াকফ বিল নিয়ে এত আলোচনা হচ্ছে, কি বলবো?
আমি বলি ওয়াকফ বিল নিয়ে রাজ্য রাজনীতি না, দেশীয় রাজনীতি তুঙ্গে এখন। ওয়াকফ বিল নিয়ে রাজনীতি যেটা হচ্ছে, এবং আমি মনে করি ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি হচ্ছে যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সকলে একসাথে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে গিয়ে আমাদের ভারতবর্ষে বসবাস করতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে যে ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা, এই ধর্মীয় মেরুকরণ করে হিন্দু মুসলিমের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে বা কোনো একটা পার্টিকুলার জাতি বা ধর্মকে ছোট করার চেষ্টা করে কোনোদিন রাজনীতি করার যারা চেষ্টা চালাচ্ছে, তাদের এই দিবা স্বপ্ন পূর্ণ হবে না। কারণ এখন যা অবস্থা তাতে মানুষ বুঝে গেছে যে কারা ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করে এবং কারা মানুষের পাশে থেকে রাজনীতি করে। তো মানুষ সেই জায়গায় সজাগ এবং ব্রিগেডের পারমিশন নিয়ে যাই বলুন না কেন, সেন্ট্রালি মিলিটারির আওতায় আছে মাঠ, সেই জায়গায় ব্রিগেড বলুন, শহীদ মিনার বলুন, আমাদের কলকাতা শহরের এই পুরো সারাউন্ডিং জায়গাটাই মিলিটারির থেকে পারমিশন নিতে হয়। তারা পারমিশন কি কারণে দেয়নি না দেয়নি সেটা তাদের ব্যাপার। আমি সেই মানে এবং যারা পারমিশন চেয়েছে সেই ব্যাপারেও আমি ভেতর অবধি ঢুকতে পারিনি বা ঢুকিনি, বা এবং আমি সেই দলের সাথেও যোগ যুক্ত নই এবং মিলিটারি বা আর্মির সাথেও যুক্ত নই। সুতরাং এটা কি কেন পারমিশন দেয়নি বা কি, সেটা তো বিস্তারিতভাবে তারা নিশ্চয়ই পর্যবেক্ষণ করবেন বা তাদের নিশ্চয়ই তারা সেইভাবে পরবর্তী পদক্ষেপ নেবে। তবে গণতান্ত্রিক দেশে সভা করার বা নিজের বক্তব্য রাখার স্বাধীনতা সকলের আছে এবং মনে করি যে এটাই কাম্য যে সকলে যেন নিজের বক্তব্য সুস্পষ্টভাবে ফ্রিলি ফ্রিডম নিয়ে যারা তারা বলতে পারে, সেই জায়গা আমাদের সকলের করে দেওয়া উচিত।
আচ্ছা, এই সামনে তো দু হাজার ছাব্বিশের ভোট, তার আগে এই ওয়াকফ হলো বা এই যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, কোথাও একটা সবকিছু একটা ধর্মের সাথে সুতো বাঁধা মনে হচ্ছে সবাইকারই। তো এটা কেন ধর্ম নিয়ে কেন রাজনীতি হচ্ছে?
না, আমি বলি ওয়াকফ বা কাশ্মীর যাই বলুন না কেন, আমাদের দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন আছে, এটা ঠিকই। তো পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন আমরা দেখেছি, কিছু মানে বিগত কিছু নির্বাচনও আমরা দেখেছি। পশ্চিমবঙ্গের নির্বাচন হয় কাজের নিরিখে এবং আমাদের দল এবং আমাদের সরকার কাজের খতিয়ান দিয়ে মানুষের কাছে ভোট চাইতে যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর পশ্চিমবঙ্গের মানুষের আশা, ভরসা, আবেগ, ভালোবাসা, দোয়া, আশীর্বাদ যাই বলুন না কেন, সেটা তারা বারবারে উজাড় করে দেন এবং দু হাজার ছাব্বিশও তার ব্যতিক্রম হবে না। দু হাজার ছাব্বিশেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর পশ্চিমবঙ্গের মানুষ দুহাত ভরে ভালোবাসা এবং আশীর্বাদ উজাড় করে দেবে। এবং আমি আপনাদের আবারও বলছি, আমরা দু হাজার এগারোয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার মুখ্যমন্ত্রীর পদে আসীন হয়েছিলেন, তখন তার দীর্ঘ ত্যাগ, তিতিক্ষা, আন্দোলন বামফ্রন্ট সরকারের বা অপশাসনের শেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষের আবেগ, ভালোবাসা, আশীর্বাদ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। দু হাজার ষোলো সালে আমরা তার পাঁচ বছরের কাজের খতিয়ান নিয়ে মানুষের কাছে হাজির হয়েছিলাম, মানুষ আমাদেরকে ভালোবাসা এবং আশীর্বাদ উজাড় করে দিয়েছিলেন। তাই আমরা দু হাজার এগারোয় একশো চুরাশিটা সিট পেয়েছিলাম, দু হাজার ষোলোয় দুশো এগারো। দু হাজার একুশে বিজেপি অনেক বড় বড় কথা বলেছিল, তারা বলেছিল তারা অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে বড় বড় তাবড় তাবড় নেতা মন্ত্রীরা এসে এসে তারা বলেছিল কখনো আপকি বার দোসো পার, কখনো বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শেষ, কখনো তারা নিজেদের পরবর্তী সরকারের মানে বিজেপি সরকার গঠন হবে এবং সরকারের কারা কোন মন্ত্রী হবেন সেই কথাও আমরা শুনেছিলাম যে তারা সেটাও নাকি ঠিক করে ফেলেছে। আদতে আমরা কি দেখেছিলাম, দুশো দু হাজার ষোলোর দুশো এগারোর জায়গায় দু হাজার একুশে আমরা পেয়েছিলাম দুশো সতেরোটা আসন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর মানুষের আশীর্বাদের হার বা ভালোবাসার হার বারে বারে বৃদ্ধি পেয়েছে। দু হাজার ছাব্বিশে আমরা বলছি অন এয়ার, আমি সকলের সামনে দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার ছাব্বিশে আমরা দুশো সতেরোর নিচে তো নই, দুশো তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশের কাছেও চলে যেতে পারি।
আচ্ছা, এবার যে প্রশ্নটা দিয়ে শেষ করবো সেটা হচ্ছে গিরিশ পার্কে, এই যে আমাদের যে গিরি, আপনি এখানে যেখানে বসে আছি গিরিশ পার্কে দু হাজার ছাব্বিশের জন্য যদি তুমি নির্বাচিত হও তাহলে কি কি কাজ আমরা দেখতে পাবো তোমার থেকে?
না না, এটা অত্যন্ত মানে অনেক আগেকার, এটা এখন নির্বাচন অনেক দেরি আছে। আমার দল তৃণমূল কংগ্রেস, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাছাড়াও আমাদের উত্তর কলকাতার সাংসদ আছেন, বিরোধী দল আমাদের তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় আছেন, রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় আছেন এবং আমাদের আমার যুবনেত্রী রাজ্যের সভানেত্রী সায়নী ঘোষ আছেন। প্রত্যেকে এখানে আছেন এবং তাদের নির্দেশিত পথে আমরা চলি। দলের একজন কর্মী হিসাবে এবং সমাজসেবক হিসাবে চলতে ভালোবাসি। মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন যে দায়িত্ব দেবেন সেটা পালন করব। নির্বাচনে দাঁড়াতে হবে বা দাঁড়াতে চাই কি না, বা দাঁড়ালে কি করব বা না দাঁড়ালে কি করব না, সেটা অনেক মানে খুবই এখন থেকে বলার কোনো ব্যাপারই নয়। এবং নির্বাচনটাই বড় কথা নয়, নির্বাচন ছাড়াও মানুষের কাজ করা যায়, মানুষের পাশে থাকা যায়, দলের কাজ করা যায়, সংগঠন করা যায়। দল যেটা ভালো বুঝবে, যখন যাকে দল ঠিক মনে করবে দল তাকে এগিয়ে দেবে।
ধন্যবাদ দাদা।